আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে দেশি জাত কুরাস জাতের মাংস ধরানোর শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে দর্শক। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকায় বেচা বিক্রি চলছে, কত টাকায় বিক্রি করবে সেই তথ্যটা দিব। চৌগাছার গরুর হাট হাসিল প্রতি গরুতে দর্শক পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেসে তার জন্য কম আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু দর্শক, বড় গরু, মাংস ধরানোর ডবল বডির গরু, টোটাল স্ট্রাকচার। এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে আপনারা কুড়াই করবেন। কাকা ভালো আছেন?
ভালো।
আসছেন কোথা থেকে?
ও বাঘা ছাড়া।
বাগআঁচড়া সাত মাইল, যশোরের বা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় গরুর হাট।
হ্যাঁ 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 ভালো।
কেমন দেখছেন বাজার? বাজার ভালো। গরু কয়টা আজকে?
গরু আটটা দশটা ছিল আর দুইটা আছে।
আর দুইটা আছে দর্শক, বাদ বাকিগুলো বিক্রি হয়ে গেছে। খুব সুন্দর বড় বড় দুইটা গরু, মাংস ধরানোর জন্য উপযুক্ত গরু, তাই তো?
হ্যাঁ
আবার কেউ যদি চায় পালার জন্য নিতে পারবে।
হ্যাঁ, ওই পালা গরু, চার দাঁত আর ছ দাঁত।
কয় দাঁত করে? চার দাঁত। কোনটা?
এইটা
প্রথমটা দর্শক চার দাঁত, প্রথমটা চার দাঁত, পরেরটা ছয় দাঁত। টোটাল দুইটা গরু দর্শক, চার দাঁতের ছয় দাঁতের। আচ্ছা কাকা, এই যে প্রথম গরুটা চাচ্ছেন কত
এটা পঁচানব্বই আছে,
বেচা বিক্রি?
ওটা ওই নব্বই হলে হবে।
তারপরেও তো যখন টাকা দিবে দরদাম হবে, কিছু কম তো আছে, কিছু কম আছে দর্শক।
হ্যাঁ, কিছু কমে তো হবে।
নব্বই হইলে হবে, নব্বই। দেখা দেখি চলছে, দরদাম চলছে। আর এই যে আর একটা দর্শক, এইটা প্রথমে চলে আসলো। এইটা এখন চাচ্ছেন কত?
এটা পঁচাশি আছে।
পঁচাশি চাচ্ছেন।
হ্যাঁ,
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা এখন মূলত পঁচাশি চাচ্ছে, বড় গরু। আচ্ছা, এইটা কত হলে বিক্রি হবে?
এটা ওই আশির তাই তো এক দু হাজার কম হলে বিক্রি হবে।
আশিতে কম। দাম পেয়েছেন কত?
হ্যাঁ, দুই হাজার ও পঁচাত্তর ছিয়াত্তর পাইছে।
পঁচাত্তর ছিয়াত্তর পেয়েছে দর্শক, আশির কম হলে বিক্রি করবে। টোটাল দুইটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটা, এটা কি জাতের গরু কাকা?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। আপনারা শুনলেন, দেখি টোটাল স্ট্রাকচার। বড় গরু দর্শক, বলতেছে অস্ট্রেলিয়ান। দাঁতছে কি এখনো?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁতের গরু দর্শক। এই গরুটায় প্রচুর গোস্ত ধরবে। আপনারা কেউ যদি চান বড় বড় গরু যারা নিতে চান মাংস ধরানোর জন্য নিতে পারেন, দুই দাঁতের বড় গরু। কাকা বাসার না কিনা?
এটা কিনা, কিনা ব্যবসা ব্যবসা করুন।
কিনা গরু মানে আপনার ব্যবসার গরু। শুনলেন দর্শক, এই যে গরুটা বলতেছে কিনা ব্যবসার গরু, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলা চৌগাছার গরুর হাটে। গরু কয়টা নেসছেন?
চারটে,
চারটা, বাদ বাকি তিনটা কই?
তিনটা এরপরে আছে, ওই পাশে তিনটা আইডি কাটায়।
ওইদিকে আছে। এটা এখন আপনি চাচ্ছেন কত?
এটা আছে একশো দশ।
একশো দশ আপনার চাওয়া। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একশো দশ মূলত চাচ্ছে, একশো দশ, কম বেশি তো আছে।
আছে আছে।
কত হলে নিয়ে?
ওই একশো নিয়ে।
একশো নিয়ে শুনলেন দর্শক, একশো নিয়ে একশো, তবে এত দাম হবে না। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি চলছে, দরদাম চলছে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। সামনে দুইটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু, দেশি টোটাল স্ট্রাকচার আপনারা দেখুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি বাবা।
ভালো আছেন। কি অবস্থা বাজারের?
এই বাজার আজকের মরা গরুর দাম বেশি, কষাই গরুর দাম কম।
মানে ষাড় গরুর দাম কম, গাভী গরুর দাম বেশি।
মরা মরা ছাল চামড়া।
ওই তাই তো।
হ্যাঁ,
তো লালটা কয় দাঁত?
লালটা আট দাঁত,
লালটা আট দাঁত। এটা কয় দাঁত?
ওটা ন দাঁত,
দুইটাই দর্শক আট দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন, দুইটাই আট দাঁত করে দেশি জাতের গরু। এই সাদাটা চাচ্ছেন কত?
এটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া, বেচা বিক্রি কত?
ওই বাষট্টি,
বাষট্টি। লালটা চাচ্ছেন কত?
ওটা চৌষট্টি।
এত দাম কেন?
এত দাম, ওটা হবেন ষাট হাজার।
কত হলে হবে? ষাট বলতেছে দর্শক। তবে আপনারা যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন সামনে আর একটা বড় গরু। ভাই এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, ছয় দাঁতের গরু, টোটাল স্ট্রাকচার দেখুন। যাতে কি ভাই?
যাতে ফিরে যায়।
ফ্রিজিয়ান। বাজার কেমন দেখছেন
মোটামুটি আজকের একটু নর্মাল যাচ্ছে ভাই বাজার।
আজকে? মানে কিনার নর্মাল না বেচা নর্মাল?
বেচা নর্মাল।
বেচা নর্মাল। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বা বেচা নর্মাল। টোটাল স্ট্রাকচার দর্শক আপনারা দেখুন। ব্যবসার গরু চাচ্ছেন কত?
চাচ্ছি চুয়াত্তর,
চুয়াত্তর তো আপনার চাওয়া, কম বেশি আছে।
হ্যাঁ সত্তর হলে নিয়ে।
কত হলে নিয়ে? সত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা দেখা দেখি দরদাম করছে, সত্তর হলে মূলত নিয়ে সত্তর। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। যশোর জেলা চৌগাছার গরুর হাটে দর্শক প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, বেচা বিক্রি দরদাম চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা টোটাল স্ট্রাকচার। কাকা ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
ভালো বাজার,
বাজার ভালো। কোথা থেকে আসছেন?
বড়পাড়া থেকে।
এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আপনারা শুনলেন দর্শক, বলতেছে ফ্রিজিয়ান জাতের গরু। ফ্রিজিয়ান তো কুরাস না? ফ্রিজিয়ান কুরাস।
হ্যাঁ,
দাঁতে কয়টা?
চার কান।
চার দাঁত। গরু কয়টা নেসছেন?
গরু নেওয়া পাঁচটা, বেচাই গিয়ে একটা আছে।
আর একটা আছে। আপনারা শুনলেন দর্শক, বলতেছে আর একটা আছে, পাঁচটা নেসছিল, বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এখন মূলত চাচ্ছেন কত?
সারা পৃথিবীটা দেখবে, এক্ষুনি দেখবে ভাই। তারপর
এটা এখন আপনি চাচ্ছেন কত?
এ চারশো শুকনো সত্তর।
উনসত্তর আপনার চাওয়া, কম বেশি আছে।
হ্যাঁ আছে।
কত হলে নিয়ে?
ওই বাষট্টি হলে বেচবো।
বাষট্টি। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাষট্টি হলে বিক্রি হবে চৌগাছার গরুর হাট থেকে দর্শক। দেখা দেখি দরদাম চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা চাইলে আসতে পারেন।